আসসালামু আলাইকুম। আজকে বিবেক ফ্যাশনের আপনাদের জন্য রেডিমেড থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। বিবেক ফ্যাশনটা হচ্ছে ইন্ডিয়ান একটা ফেমাস ব্র্যান্ড। সেই ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য আরি এবং সিকোয়েন্স সিকোয়েন্সের কাজের ফেব্রিক্স থাকবে হচ্ছে লোন কটনের মধ্যে, তার উপরে আরি সিকোয়েন্সের কাজের রেডিমেড থ্রি পিস দেখাবো আজকে। প্রত্যেকটাতে খুশি কাটা আমরা কাজগুলো পাবো। তো এক এক করে দেখানো শুরু করি। আজকের ভিডিওতে অনেক ড্রেস দেখতে পারবেন আপনারা। প্রথমে আপনাদেরকে এটা হচ্ছে ভাঙ্গি কালারের মধ্যে দেখাবো। প্রথমে আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে ভাঙ্গির ভাঙ্গি অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। আমি প্রথমে একটু ড্রেসের ফেব্রিক্সটা একটু ধরে দেখাই। এটা কটন লোনের মধ্যে থাকবে। এই যে এগুলো সম্পূর্ণ প্রিন্ট আর এগুলো সম্পূর্ণ আরি কাজ করা। গলাটার মধ্যে খুশি কাটা কাজ করা হয়েছে, স্লিভসটার মধ্যে আমরা খুশি কাটা কাজ পাচ্ছি এবং সম্পূর্ণ প্রিন্টটা দেখুন কত সুন্দর প্রিন্ট করা আছে। একটা ব্যাক পার্ট আমি দেখিয়ে দিচ্ছি, একটা ড্রেসের ব্যাক পার্ট দেখিয়ে দিচ্ছি। ব্যাক পার্টে দেখুন কত সুন্দর করে অন্যরকম একটা প্রিন্ট করা হয়েছে। ওয়াও, নাইস কালেকশন নিয়ে আসছে আজকের ভিডিওতে আপনাদের জন্য। আর এই ড্রেসগুলো আজকে আপনারা একেবারে চিপ রেটে পাবেন, হোলসেল প্রাইসে আজকে আপনাদেরকে দিয়ে দিব। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য রেডিমেড থ্রি পিসের কালেকশন। এগুলো টু পিস না, প্রত্যেকটাই কিন্তু রেডিমেড থ্রি পিসের কালেকশন। সালোয়ারটা ফ্রি সাইজের মধ্যে থাকবে। সালোয়ারটার পাটাতে আমরা খুশি কাটা কাজ পেয়ে যাব। আর দোপাট্টাটার মধ্যে আমরা সুন্দর করে আরি কাজ পাবো। আর হচ্ছে চমৎকার প্যাটার্নে আমরা ডিজিটাল প্রিন্টটা পাচ্ছি। দেখুন কত সুন্দর একটা কালেকশন নিয়ে আসছে, বিশাল বড় মাপের দোপাট্টা। এগুলো আমরা সুন্নতি ড্রেস বলতে পারি। আর হচ্ছে সম্পূর্ণ নামাজি দোপাট্টা পাচ্ছি, বিশাল বড় মাপের ছয় হাতের আমরা দোপাট্টাগুলো পাচ্ছি এই ড্রেসগুলোর সাথে। আর এই ড্রেসগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান বিবেক ফ্যাশনের ড্রেস। এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনাদের জন্য বিবেক ফ্যাশনের মধ্যে রেডিমেড থ্রি পিস। এই প্রথম পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছে বিবেক ফ্যাশনের মধ্যে রেডিমেড থ্রি পিস, যেগুলো আমরা আপনাদেরকে ধামাকা প্রাইজে দিচ্ছি। এবং স্লিভসের যে পার্টটা আছে, স্লিভসের যে পোষমটা আছে, এটাতে সম্পূর্ণ হচ্ছে এখানে সম্পূর্ণ শাইনিং একটা প্রিন্ট করা হয়েছে। সালোয়ারটা পাচ্ছি আমরা টপ ক্লাস এই গ্রেডের বয়েল কাপড় দিয়ে। দেখুন কত ভালো মানের একটা কাপড়ের মধ্যে পাচ্ছি। এগুলো সেলাইয়ের মান অনেক অনেক ভালো। পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকে এটা একেবারে হোলসেল প্রাইসে দিয়ে দিবে, হোলসেল প্রাইসে দিয়ে দিবে। অনেক ভালো মানের একটা কাপড় এবং দোপাট্টার মধ্যেও কাজ করা, দোপাট্টাটার মধ্যেও আরই কাজ করা এবং ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আমি দোপাট্টাগুলো এই জন্যই প্রত্যেকটা খুলে দেখাচ্ছি। সাধারণত বিবেক ফ্যাশনের যে ড্রেসগুলো হয় দোপাট্টাগুলোর মধ্যেও কিন্তু কাজ করা হয়। আসলে আপনারা না দেখলে বুঝতে পারবেন না যে কত সুন্দর ড্রেস দেখাচ্ছে আজকের ভিডিওতে। এগুলো সেলাইয়ের কোনো ঝামেলা নাই, প্রত্যেকটা ড্রেস কিন্তু রেডিমেড, প্রত্যেকটা ড্রেস কিন্তু রেডিমেড থাকছে। এটা অ্যাশ কালারের মধ্যে থাকছে, এটা হবে অ্যাশ কালারের মধ্যে। Wow, nice collection, light deep ash কালারের মধ্যে থাকছে। এত সুন্দর করে ড্রেসগুলোতে কাজ করা হয়েছে, ফ্যান্টাস্টিক ভাবে আমরা কাজ করা পাচ্ছি ড্রেসগুলোর মধ্যে। এটা হবে সালোয়ার, আর এটার দোপাট্টা আরো সুন্দর। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটার দোপাট্টাটা আরো অনেক বেশি সুন্দর থাকবে, কেননা এটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা হয়েছে দোপাট্টাটার মধ্যে এবং এমব্রয়ডারিসের কাজ করা থাকবে। আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এটা পার্টটা থাকবে আর সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স এবং এমব্রয়ডারি দিয়ে সুন্দর করে ডিজাইন করা থাকছে। আর এই ড্রেসগুলো আমরা ধামাকা প্রাইসে দিচ্ছি।
এটা হচ্ছে ল্যাভেন্ডার সাথে মিষ্টি কালার কন্ট্রাস্ট পাচ্ছি আমরা। এই ড্রেসটা হচ্ছে ল্যাভেন্ডার সাথে মিষ্টি কালার কন্ট্রাস্ট পাচ্ছে। ভিউয়ার্সরা যারা দেখতেছেন প্রত্যেকেই একটি করে স্ক্রিনশট দিয়ে রাখেন, কেননা একেবারে কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। একেবারে পিওর একটা ফেব্রিক্সের মধ্যে আজকের এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে। এটা হবে সালোয়ার, দোপাট্টাটা কিন্তু সুন্দর করে কাজ করা আছে, আরি কাজ এবং থ্রি ডি ডিজিটাল প্রিন্ট করা, প্রত্যেকটাই কিন্তু কাপ্তান প্রিন্ট করা আছে। আর এত ভালো মানের কাপড়, এগুলো হচ্ছে প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য এ গ্রেডের ফেব্রিক্সের মধ্যে থাকছে। এ গ্রেড ফেব্রিক্সটা হচ্ছে মানে প্রিমিয়াম কোয়ালিটির যে ফেব্রিক্সটা হয়, একেবারে রিয়েল যে ফেব্রিক্সটা হয়, সেই ফেব্রিক্সের উপরে কিন্তু আজকে আপনারা বিবেক ফ্যাশনের এই রেডিমেড থ্রি পিস কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা মুভ কালারের মধ্যে থাকবে, প্রত্যেকটা কালার এত সুন্দর। আজকে আপনাদেরকে প্রত্যেকটা ড্রেস আমি দেখাচ্ছি একেবারে ডিটেলসে, প্রত্যেকটা ড্রেসের মধ্যেই কাজ করা থাকছে। আর এগুলোর প্রাইসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র চোদ্দোশো টাকা করে। প্রত্যেকটা রেডিমেডের রেডিমেড ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র চোদ্দোশো টাকা। তো ভিউয়ার্সরা যারা নিতে চাচ্ছেন, আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার মধ্যে যারা আছেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। এক থেকে দুই দিনের মধ্যেই আপনার পছন্দের প্রোডাক্ট আপনার হাতে পৌঁছে যাবে। আর ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নিয়ে যেতে পারবেন। ঢাকার বাইরে নিলে দুই থেকে তিন দিনের মধ্যে আপনার হাতে আপনার পছন্দের প্রোডাক্টটা চলে যাবে ইনশাল্লাহ। এটা পেস্ট কালারের মধ্যে থাকছে, লাইট ডিপ পেস্ট কালার, নিচের বর্ডারটা একটু ডিপ পেস্ট, আর উপরে বর্ডারটাতে আমরা পাচ্ছি একটু লাইট পেস্ট কালার দিয়ে কম্বাইন করা। এত সুন্দর আর এত স্মার্ট এই ড্রেসগুলা, এগুলোর সেলাইয়ের কোনো ঝামেলা নাই, এই ড্রেসগুলার সেলাইয়ের কোনো ঝামেলা নাই। প্রত্যেকটাই হচ্ছে রেডিমেড আপনাদের জন্য থ্রি পিসের কালেকশন, এগুলো টু পিস নয়, প্রত্যেকটা রেডিমেড থ্রি পিস অনেক ভালো মানের কাপড়ের মধ্যে কাজ করা হয়েছে ড্রেসগুলোর মধ্যে। আর এটা হচ্ছে মূলত দোপাট্টা, দোপাট্টা সেরা দোপাট্টা পাবেন এই ড্রেসগুলোর সাথে। যে দোপাট্টাগুলো হয় সাধারণত বিশাল বড় মাপের হয়, নামাজি দোপাট্টা হয়। ড্রেসগুলো দেখে কিন্তু আপনারা বুঝতে পারতেছেন আশা করি। এটা ডিপ কলিজা মেরুন কালারের মধ্যে। তো কিভাবে অর্ডারটা করবেন, আমার ডিসক্রিপশন বক্সে কিন্তু অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে, ওই নাম্বারগুলোর সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো দ্রুত রেসপন্স পাওয়ার জন্য আপনারা মায়ান ভাইকে আগে ভাগে নক দিয়ে রাখতে পারেন। দেখুন এটা সালোয়ার থাকবে, এই গ্রেডের কাপড়ের মধ্যে সালোয়ার পাচ্ছি আমরা। আর দোপাট্টাগুলো অসম্ভব সুন্দর থাকবে। স্টুডেন্ট বাজেটের মধ্যে আজকে আপনারা এত সুন্দর রেডিমেড থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এই হচ্ছে দোপাট্টা, মেরুনের মধ্যে দোপাট্টাটার বর্ডারটা মানে চমৎকার একটা মানে সাত রং কালার প্রিন্ট দেওয়া আছে এখানে। দেখুন কত সুন্দর ফুটবল স্টাইলে কিন্তু এখানে বক্স বক্স ডিজাইন করা হয়েছে। প্রত্যেকটাই ড্রেসের প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে মাত্র চোদ্দোশো টাকা করে। এটা গোল্ডেন, লাইট ডিপ গোল্ডেন কালারের মধ্যে, এটা লাইট ডিপ গোল্ডেন কালারের মধ্যে থাকবে। ওয়াও, এটা হবে সালোয়ার আর এটা হবে দোপাট্টা। দেখুন দোপাট্টাটা কত সুন্দর, অনেক সুন্দর করে দোপাট্টাতে কাজ করা হয়েছে, সিকোয়েন্স এবং সম্পূর্ণ আরি কাজ করা থাকবে দোপাট্টাটার মধ্যে। এগুলো আমরা আপনাদেরকে চোদ্দোশো টাকা করে দিচ্ছি। আরও দুইটা কালার আছে এগুলোর মধ্যে। প্রত্যেকটা ড্রেস কিন্তু অসম্ভব সুন্দর থাকবে। এটা হচ্ছে অরিজিনাল যে লাক্স পিঙ্ক কালার আছে, সেই লাক্স পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছি। একটু নেক পোর্শনটাতে আমরা একটু ব্রাইট লাক্স পাচ্ছি, লাক্স পিঙ্ক কালার পাচ্ছি এবং দামানটাতে আমরা চমৎকার প্যাটার্নে কিন্তু একটু ডিপ শেড কালার পেয়ে যাচ্ছি। আর এই যে প্রিন্টগুলো আছে এগুলো কিন্তু original authentic three D print করা হয়েছে এবং স্যালোয়ারের কাপড়গুলো কিন্তু এই গ্রেডের টপ ক্লাস বয়েল কটনের মধ্যে পাবো এবং খুশি কাটা কাজ রয়েছে। এগুলো সেলাই ফিনিশিংগুলো দেখুন কতটা স্মার্ট আমরা এই ড্রেসগুলো পাচ্ছি রিজনেবল প্রাইসের মধ্যে। এগুলো আনস্টিচ কিনতে গেলেও কিন্তু এগুলো পনেরোশো ষোলোশো টাকা লাগবে এই ড্রেসগুলো। আমরা একটা স্টিচ ড্রেস দিচ্ছি আপনাদেরকে, সম্পূর্ণ হচ্ছে সেলাই করা একটা রেডিমেড থ্রি পিস কালেকশন দিচ্ছি, যেগুলোর সাইজ থাকবে থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত। সেই ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো টাকা করে। এবং প্রত্যেকটা ড্রেসের ফ্রন্টে আমরা পাচ্ছি আরি কাজ করা, দোপাট্টাগুলোতেও কিন্তু থাকবে আরি এবং সিকোয়েন্সের কাজ করা এবং ব্যাক পার্টও কিন্তু আমরা আরি কাজগুলো পেয়ে যাচ্ছি এবং রেনবো শাইনিং একটা স্লিভসের মধ্যে প্রিন্ট পেয়ে যাচ্ছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র চোদ্দোশো টাকা করে। ভিউয়ার্সরা যারা দেখতেছেন শুধু দেখলেই হবে না, জাস্ট স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টটা অর্ডার করে ফেলবেন। অনেক ভালো মানের কাপড়, এগুলোর কোয়ালিটির কথা বলতে হয় না, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে অ্যাশ ব্ল্যাক এবং মিনাকারি প্রিন্টের মধ্যে আমরা দোপাট্টার কম্বাইনটা পাচ্ছি। এত সুন্দর করে প্রিন্ট করা হয়েছে, আকর্ষণীয় ডিজাইনের মধ্যে আমরা এই ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছি। তো ভিউয়ার্সরা সকলে পারচেস করে ফেলবেন, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।